এই এলাকায় লেখাপড়া করছি, 8-9 বছর আগে এই মাদ্রাসায় লেখাপড়া করছি রে যুবক। কত মানুষ দেখছি, আজকে দেখি কত মানুষ নাই, কত মানুষের সাথে কত কথাই বলছি, আজকে এসে দেখি ওই মানুষগুলোর কবর, ওই মানুষগুলো দেখি না রে যুবক। এমনও আছে আজকে আমিও মারা যাইতে পারি। এই জন্য বাবা মালিকের নিয়ে কবরে যাও, আল্লাহওয়ালার সোহবতে থাকো, আল্লাহওয়ালাদের সোহবতে থাকো রে বাবা। আরে বাবা, মা বাবারে কষ্ট দিবা না, আল্লাহওয়ালা এই নেক নজর। আরে বাবা, মা বাবার দোয়া ছাড়া কিছুই হয় না রে যুবক। মা বাবার দোয়া ছাড়া আলেম হইতে পারে না, মা বাবার দোয়া ছাড়া বক্তা হওয়া সম্ভব না, মা বাবার দোয়া ছাড়া এমপি হওয়া সম্ভব না, মা বাবার দোয়া ছাড়া একজন চেয়ারম্যান হওয়া সম্ভব না। এ বাবা।